এই কথা বলবে, আমি কিছু বললাম না। তখন ওই তেল বললাম, তখন দিলে দিলে দিয়ে দিতেন না, তখন কইবেন না।
আমার খেয়াল আসলো না একবারে যে
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ব্রাদাররা, welcome to another new video. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভাই, বর্তমানের পরিস্থিতি তো সম্বন্ধে আপনারা জানেনই, তাই না? খবরের নিউজে, টিভিতে, পথে ঘাটে তো আপনারা নিজে চোখেই দেখতেছেন। তাই আমিও জানি যে কি অবস্থা হইতে পারে বা হবে আজকে। এই জন্য সকাল সকাল বাইর হইছি। ভাবছি সকালে বাইরে হইয়া কিছুক্ষণ রাইড শেয়ার টেয়ার কইরা চলে আসুম বাসায়, ঝামেলা টামেলা হওয়ার আগেই। কিন্তু শেষমেশ আটকায় গেছিলাম পুরো একদম ব্লকেটের মাঝখানে। কিন্তু যাত্রীটা মানে আমার হেল্প করছে। ওই যাত্রী না থাকলে আজকে আমি হয়তো বা সন্ধ্যার আগে বাসায় আসতে পারতাম না, ওইখানেই হয়তো বা থাকতে হইতো, নাইলে মোটরসাইকেল মাথায় করে লইয়া বাসায় আসতে হইতো। যাক, আর বক বক না কইরা চলেন ভিডিওটা বিসমিল্লা করি। আজ জুলাই মাসের 16 তারিখ, রোজ মঙ্গলবার, সময় এখন সকাল 9:30। প্রতিদিনের মতো আজকেও আমি পাঠাও এবং ইনড্রাইভ অ্যাপ দুটা খুলছিলাম, কিন্তু আধা ঘন্টা ওয়েট করার পরেও পাঠাওতে কোনো রিকোয়েস্ট পাচ্ছিলাম না। পরে ইনড্রাইভে দেখলাম কাছাকাছি একটা রিকোয়েস্ট আছে, যাত্রী আছে গেন্ডারিয়া লোহারপুলের সামনে, ওইখানে কিছুক্ষণ হোটেল আছে, ওইখানে যে আমাকে ওয়েট করতে বললো। আর যাত্রীর গন্তব্য ছিল বনানী আড়ং, মানে দারাজের যে অফিসটা আছে ওইখানে। আসসালামু আলাইকুম। 214 টাকা। 5 টাকা ভাঙতি আছে? আচ্ছা, আমার কাছেই আছে। ধরেন। ওকে ওকে, হ্যাঁ ঠিক আছে, thank you.
রাইডটা কমপ্লিট।
ওই যাত্রীর নামানোর পর আর রিকোয়েস্ট পাইতেছি না। বাইজা গেল 11টা। ঘুরতে ঘুরতে চলে গেলাম সেই নিকেতনের সামনে। ওইখানে নিকেতনের ভিতরে ভাবলাম দাঁড়াই কতক্ষণ, যেহেতু রেসিডেন্সিয়াল এলাকা কিছু না কিছু একটা আসবেই, কিন্তু আসলো না। শেষমেশ যখন নিকেতন থেকে বাইর হইতে যাব তখনই ইনড্রাইভে একটা রিকোয়েস্ট চলে আসলো। যাত্রী আছে গুলশান এক পুলিশ প্লাজার সামনে এবং তারে নিয়ে যাইতে হবে জুরাইন বিক্রমপুর প্লাজা। আমি চলে গেলাম তারে পিক করতে, কারণ নিকেতন থেকে পুলিশ প্লাজা মাত্র 1 মিনিট লাগছে আমার যাইতে। আসসালামু আলাইকুম। চলেন যাইতে যাইতে দুইটা কমেন্টের অ্যান্সার দিয়ে দেই। এক ভাইয়া লিখছেন যে রাইড শেয়ার করলে নাকি ঢাকার নাম্বার ছাড়া করা যায় না। ভাই, এটা সম্পূর্ণ ভুয়া কথা। বাংলাদেশের যতগুলো জেলা শহরে বিআরটি এর অফিস আছে ওখান থেকে আপনি নাম্বার করলেই আপনি যে কোনো জায়গায় চালাইতে পারবেন, মানে অল বাংলাদেশ পারমিট পেয়ে যাবেন। সো যে কোনো জায়গার নাম্বার দিয়েই আপনি রাইড শেয়ার করতে পারবেন, এটাতে কোনো সমস্যা হবে না। আরেক ভাইয়া জানতে চাইছেন যে পাঠাও, উবার এবং ইনড্রাইভের কমিশন পেমেন্টের সিস্টেমটা কি, আর কত টাকা বা কতদিন পর পর কমিশন দিতে হয়। শুরুতেই বলে রাখি যে ইনড্রাইভে কোনো কমিশন নাই, আর ইনড্রাইভে ভাড়াও এজন্য কম আসে। পাঠাও এবং উবারে কমিশন আছে। পাঠাও এবং উবারের একটা নির্দিষ্ট অ্যামাউন্ট পর্যন্ত তারা আপনাকে ছাড় দিবে। ওই অ্যামাউন্টটা ক্রস করলে পরে আপনাকে পেমেন্ট করতে হবে। যদি পেমেন্ট না করেন তাহলে অ্যাকাউন্টটা ডিঅ্যাক্টিভেট করে দেয় এবং তারপর পেমেন্ট করলেই আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভেট হবে।
আর দুইটা অ্যাপেই আপনি বিকাশের মাধ্যমে আপনার ডিউ পেমেন্ট করতে পারবেন। পাঠাওতে অনেকটাই সোজা, কিন্তু উবারে আবার মার্চেন্ট নাম্বারে তারপরে টাকা পাঠাইতে হয়, একটু ঝামেলা আছে। যাক ভাই, এই তো কমিশন সিস্টেম একদম সহজ সোজা, বিকাশের মাধ্যমে টাকা দিবেন, তারপরে খালি রাইড শেয়ার করবেন। আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই, আপনারা অনেকেই প্রশ্ন করেন যে রাইড শেয়ার করব, এখন ঢাকায় কোথায় ব্যাচেলর বাসা পাওয়া যাবে যেখানে কিনা বাইক রাখার সুবিধাও আছে। ভাই এটা আমি কেমনে বলবো, এটা তো আপনাদেরকে একটু খুঁজা বাইর করতে হবে, তাই না? আমি তো আর বাসার খবর নিয়ে বসে থাকি না, সব এলাকাতেই বাসা পাওয়া যায়, একটু খোঁজ খবর করেন, একটু কষ্ট টষ্ট করেন। ভাই জীবনে কিছু পাইতে হইলে কিছু কষ্ট করতেই হয়। জুরাইন যাওয়ার পথে আমি মৎস্য ভবনের সামনে থেকে তেল ভরছি 200 টাকার। আর ওই জায়গায় আমার যে প্যাসেঞ্জার আছে উনি আমারে জিজ্ঞেস করতেছে, ভাই তেলের দাম কমে নাই, তেলের দাম নাকি কমছে, উনি কোথায় দেখছে 119 টাকা হয়েছে লিটার অকটেন। এইসব পেঁচাল টেচাল পার্তা ছিল আমার সাথে। আর যখন আমরা গন্তব্যে পৌঁছাইলাম, নামার পর উনি আমারে বলে যে 1000 টাকার ভাঙতি দিতে। আমি তারে বললাম যে ভাই আপনি কেন পেট্রোল পাম্পে দিলেন না, ওই জায়গায় তো লাখ টাকারও ভাঙতি পাওয়া যায়।
এই তখন ওই তেল বললাম, তখন দিলে দিলে দিয়ে দিতেন না, তখন কইবেন না।
হ্যাঁ, আমার খেয়াল আসলো না একবারে যে
উনি ওই জায়গায় যতগুলা দোকান আছে সবগুলা দোকানে খুঁজলো, সিএনজি আলা, রিক্সা আলা, পুলিশ, সবাইরে জিজ্ঞেস করলো 1000 টাকার ভাঙতির জন্য, কারো কাছে ভাঙতি নাই। আমি বসে বসে সিন পাট দেখতেছি তার। শেষমেশ উনি আমারে বলে যে আমাকে ভাই একটু ভিতরে মিষ্টির দোকানে নামায় দিয়ে আসেন, মানে জুরাইনে একটা জায়গা আছে মিষ্টির দোকান, ওইখানে ওনার বাসা।
টাকা ভাঙামু কই কেমন লাগে?
আমি বললাম ভাই চলেন।
ওদিক থেকে দেখে আই, ওদিক থেকে একটু দেখি।
হ্যাঁ দেখেন দেখেন।
ও ভাঙতি পামু, এটা আর লাগবো না ভাই, আপনার কষ্ট দিলাম, থাক লাগবো না,
ওকে ভাই ঠিক আছে, আল্লাহ হাফিজ।
আল্লাহ কষ্ট দিলাম ভাই।
না ভাই ভাই সমস্যা নাই, সমস্যা নাই।
ভাঙতিটা আমার টোলের ভিতরে।
ওই ভাইয়ের ভাড়া আসছিল 180 অ্যাপে, কিন্তু ভাই ওনার ভিতরে মানবতা আছে, উনি আমার একটু ভিতরে নিয়ে গেছে ঠিকই, কিন্তু আমার 20 টাকা বাড়ায় দিছে, 200 টাকা দিয়ে দিছে। ওনাকে ড্রপ করার সাথে সাথেই তো দেখলেন পাঠাওতে আরেকটা রিকোয়েস্ট চলে আসছে, ওইটা আমি ধরছি। রিকোয়েস্টটা ছিল রায়েরবাগ থেকে এক ভাইয়ারে নিয়ে যেতে হবে স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি।
জি জি, স্ট্যামফোর্ডে যাবেন?
হ্যাঁ, স্ট্যাম্প।
সিদ্ধেশ্বরী শাখা।
হ্যাঁ, সিদ্ধেশ্বরী।
ওকে।
ওই ভাইরে নিয়ে যখন রায়েরবাগ আমরা মেইন রোডে উঠলাম, মানে ফ্লাইওভারে উঠার যে রোডটা, পুরা রোড জ্যাম ছিল, প্রত্যেকটা গাড়ি ঘোড়া আস্তে আস্তে ঘুরাইতেছে, ঘুরায় ঘুরায় উল্টা রওনা দিয়ে দিতেছে। এখন আমি তো দেখা তো মাথা খারাপ হয়ে গেল, কারণ এত তাড়াতাড়ি তো আন্দোলন শুরু হওয়ার কথা না। আমি ভাবছি 2টা 2:30টার পরে হবে, বাজে মাত্র 12:30। তখন ওই ভাইয়াটা আমারে বলতেছে, ভাই আমারে কোনো মতে একদম ব্রিজের গোড়ায় যেখানে আন্দোলন হইতেছে, যারা করতেছে আন্দোলন, তাদের কাছে নিয়ে চলেন, আমি আপনারে পার করাইয়া দিব। আমি মনে মনে ভাবতেছি কি এমন পার করাইব। তারপরে ওনার কথা শুনে চিপা চাপা দিয়া কোনো মতে একবারে ব্রিজের গোড়ায় যায় পৌঁছাইলাম, যেখানে ছাত্ররা লাঠি মাঠি লইয়া দাঁড়ায় রইছে। আর আমি মনে মনে ভাবতেছি বাড়ি না একটা দিয়ে দেয়। যাক ভাই দেখেন কি হইলো তারপর।
আচ্ছা রাখো রাখো।
কারে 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 কার সাথে কথা বলেন?
সামনে যান ভাই, একটু শুনেন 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 শুনেন,
এই কথা বলবে, আমি কিছু বলুম না।
আমিও আপনাদের মুভমেন্টের একজন, বুঝছেন? আমি হচ্ছে স্ট্যামফোর্ডের সমন্বয়ক। আমাদের আজকে একটাই হচ্ছে বের হওয়ার কথা, আমি ওইখানে যাচ্ছি, আমাকে একটু যাইতে দেন। আপনার যদি ইয়া না হয় আমার
কোনো প্রুফ?
ভাইয়া, আপনার আইডি কার্ডটা যদি একটু দেখান, আইডি কার্ডটা একটু যদি
হ্যাঁ
প্রুফ ছাড়া তো ছাড়তে পারবো না।
দেখান,
না না, প্রুফ ছাড়া অবশ্যই ছাড়বেন না, ছাড়বেন।
আপনার আইডি কার্ডটা একটু দেখাতেন।
এই যে হচ্ছে আমার আইডি কার্ড, আমি স্ট্যামফোর্ডে পড়ি। আপনারা চাইলে আমার ফেসবুক পোস্ট দেখতে পারেন।
সাইড দাও না বাবা।
এই দেখেন, আমরা গতকালকেও ছিলাম।
দেখি বড় ভাই।
মানে শেষমেশ বাইরে হতে পারছি। বাইরে হয়ে ভাই আমার যে মনে শান্তিটা পাইছি, মনটা চাইতেছে এখনই বাসায় চলে যাই। আর ভাই ওখানে এত মানুষ দাঁড়ায় ছিল, সবাই মানে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। আর কত মানুষ দেখেন হাইটাই রওনা দিয়ে দিছে ফ্লাইওভারের উপর দিয়া। মানুষের যে এত ভোগান্তি হইতেছে, কি যে হইব ভাই আমাদের আল্লাহই জানে। ওইখান থেকে আমাদের যাইতে ভাই বড় জোর 7-8 মিনিট সময় লাগছে, কারণ পুরা রাস্তা ফাঁকা। ফ্লাইওভারে না একটা গাড়ি আছে না একটা কিছু আছে। নামার পরেও গুলিস্তানেও কোনো জ্যাম নাই, পল্টনেও কোনো জ্যাম নাই, মানে কোনো জায়গায় কোনো গাড়ি নাই। ওইখান থেকে কোনো গাড়ি তারা ঢুকতে দিতেছে না। এবং ওই সাইডে যে নিউ টাউনের সাইডে তো আরও মনে হয় গ্যাঞ্জাম, ওই দিক থেকে কোনো গাড়ি আসতেও পারতেছে না। মানে পুরা শহরটাই ফাঁকা ফাঁকা হয়ে রয়েছে। ডান পাশের লাইনে দেখেন পুরা সব গাড়ি থাইমা রয়েছে। ওই ভাইয়ার ভাড়া আসছিল 215 আর পাঠাও কমিশন গেছিল 32 টাকা। ওই ভাইয়েরা ড্রপ করে ভাই আমি কোনো দিকে একবারও তাকাই নাই, ডাইরেক্টলি অ্যাপ দুটা বন্ধ করে বাসায় রওনা দিয়ে দিয়েছি।
নেন
1 2 3।
210 টাকা দিলাম।
ওকে ভাই, thank you thank you thank you thank you. Yeah, best of luck. <laughs> Bye.
ভাই রাস্তাঘাটের অবস্থা এতটা ভালো না, সবাই সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন ভাই। সো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আমি 3টা ট্রিপ দিছি, 3 ট্রিপে আমার ইনকাম হয়েছে 600 টাকা, আর তেল ভরছিলাম 200 টাকা। এই তো, জানি না কালকে কি অবস্থা থাকবে, বেরোইতে পারবো কি না। ইনশাল্লাহ আশা করি খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে সব কিছু। সো গাইস আজকে এখানেই বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, সাথে সাথে শেয়ারও করবেন। প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করবেন, আমি অবশ্যই উত্তর দিব। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।